আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বিসমিল্লাহি রহমান রহিম। আল্লাহ কি আজকে তোমাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। প্রথমে দেখেছো তোমরা সবজি, এখন আমি সবজি কেটে নিচ্ছি, কারণ এখন শীতের দিন, শীতের দিনে কিন্তু সবজি খিচুড়ি খেতে ভালো লাগে। আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, সেটা হলো সবজি খিচুড়ি রান্না করব। আমার সবজি খিচুড়িতে কি লাগবে, এই যে ফুলকপিগুলো সুন্দর করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে বটির সাহায্যেও কেটে নিতে পারো। আমার ভালো লাগতেছে তোমাদের সাথে একটু কথা বলবো, তার কারণে আমি একটু সবজি কেটে নিচ্ছি। আর আগের চাকু, এই চাকুটা আবার নতুন করে নিয়ে আসছি। এর আগে যে চাকুটা ছিল ধার ছিল না, কাটতে সমস্যা হতো, এটা দিয়ে একদম অনেক ধার। আজকে মজা পেয়েছি কাটতে, অনেক ভালো লাগলো চাকু দিয়ে কাটতে। আমি চাকু দিয়েও কাটতে ভালো লাগে, বটি দিয়ে কাটতেও ভালো লাগে। যে আজকে চাকু দিয়েই কাটলাম, ভালো লাগছে এই কারণে। এই দেখো ফুলকপিগুলো কাটতেছি ছোটো ছোটো করে কিউব আকারে। সবগুলো ফুলকপি কেটে নেব একসাথে। এখন ফুলকপিগুলো সব তুলে নিব। আমি কিন্তু সবগুলো সবজি ধুয়েই নিয়ে আসছি, কারণ আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম ফুলকপির ভিতরে। জানোই তো আমরা কিন্তু এক ভালো সবজি পাই না এখন। আমি এই কারণে সবজি কেটে সুন্দর করে আগে ভিজিয়ে রেখেছিলাম অনেক সময়, আধা ঘন্টার উপরে আমার সবজিগুলো ছিল। আর গাজরটা আমি কেটে আগে ধুয়ে নিয়েছি, কারণ আমি তোমাদের সাথে একটু শেয়ার করব বলে সবজি সাইজগুলো করে নিচ্ছি। কারণ এইভাবে যদি তোমরা সবজিতে দিয়ে দাও তাহলে সুন্দর হবে, খিচুড়িটা খেতেও মজা লাগবে। আমি এর আগে একদিন রান্না করে খেয়েছি, আমি দ্বিতীয়বার শীত আসার পরে কেটে রান্না করে নিলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করলাম যে আমি আমার হাতের সবজি খিচুড়িটা অনেক মজা হয়। আমার ঘরে তো আজকে খেয়ে সবাই মন ভরে গেছে, সবার কাছে অনেক ভালো লাগছে। তাই আজকে আবার সবজি, আমার শীতের ভিতরে অনেক পরিমাণে খিচুড়ি রান্না করা হয়, খুদের ভাকা রান্না করা হয়, কারণ আমাদের ঘরে সবাই এগুলো পছন্দ করে। ভর্তা তোমার ভাইয়ের তো অনেক পছন্দ, প্রতি সপ্তাহে তার ভর্তা লাগবেই। দেখো আলুগুলো আগে কেটে নিয়েছিলাম, আর ফুলকপিটার গাজরটা এখন কেটে নিলাম। আজকে সবজি খিচুড়ি রান্না করার জন্য সব সবজি রেডি আমার। দেখো সুন্দর করে কেটে নিয়েছি, দেখতে কিন্তু ভালো লাগছে। আর এখানে আমি 3 পট চাল নিয়ে নিয়েছি। আর এখানে ডাল দিব, মুসুর ডাল দিয়ে রান্না করবো। তোমরা চাইলে মুগ ডালও সাথে দিতে পারো। আর এখানে আমি 2 কাপ 1 পান্তাস মুগ ডাল মুসুর ডাল দিয়ে দিলাম টেস্টের জন্য, কারণ খিচুড়িতে ডালটা হলে খিচুড়িটা কিন্তু খেতে ভালো লাগে। এখন ধুয়ে নিয়ে আসছি। এখন মশলা হাতে মেখে খিচুড়ি রান্না করব, সবজি খিচুড়ি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি কিন্তু ধুয়ে ঝরিয়ে চালটা পানি একদম দিব না এখানে কোনো, চালটা একটু করে নিচ্ছি। এই দেখো চালটা দেওয়া হয়ে গেছে। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম 2টা পেঁয়াজ, কাঁচামরিচ। কাঁচামরিচ তোমরা স্বাদ অনুযায়ী দিতে পারো। আর সব কিছু এখন দিয়ে দেবো 1 চামচ হলুদ, 1 চামচ হলুদ একটু উঁচু করে দিবে তাহলেই হবে। আর মরিচের গুঁড়ো 1 চামচ। কালারটা কিন্তু আমার পারফেক্ট আসছে হলুদে। আদা বাটা 3 চামচ দিয়ে দিব, 4 চামচে 3 চামচ দিয়ে দিবে আদা বাটা। আর আমি এখানে কিন্তু গরম মশলা ব্যবহার করব না। টমেটো দিয়ে দিলাম সাথে টেস্টের জন্য। আমার এই খিচুড়িটা অনেক দারুণ হয়েছে। আর লবণ সাথে। আর দিয়ে দিব তেল। আমি ছোটো বোতলে 1 বোতল তেল নিয়ে নিয়েছি, যাতে আমার তেলটা বেশি হয় না কমও না হয়, এটার জন্য। এখন ভালোভাবে হাত দিয়ে চটকিয়ে নিব এই মশলাটা সুন্দর করে খিচুড়ির সাথে মাখিয়ে নিব। এটার জন্য বলেছে হাতে মেখে খিচুড়ি রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। এই যেভাবে আমি রান্না করতেছি, তোমাদের কম সময় হাতে থাকলে তোমরা যদি এইভাবে রেডি করে একটু হাতে মাখিয়ে রান্না করো খিচুড়িটা খেতে সেরকম লাগবে। আর এই যে পরে আমি সবজিগুলো অ্যাড করে দিলাম। তোমরা চাইলে অন্যান্য সবজিও দিতে পারো সাথে, কিন্তু আমার কাছে এই সবজিগুলো ভালো লাগে, এই কারণে আমি এই কয়টা সবজি দিয়ে দিলাম, আমার কাছে ভালো লাগে দেখে। কারণ বাচ্চারা খাবে, বাচ্চারা কিন্তু ফুলকপিটা গাজরটা একটু শখ করে খায়, অন্যান্য সবজি অত শখ করে না। এই কারণে আমি এইভাবে সবজি দিয়ে রান্না, মেইন রান্নাটাই কিন্তু এখানে আমার কিন্তু আর কিছু এক্সট্রা দিতে হবে না, কিছু করতে হবে না, শুধু যে চুলায় দিয়ে দিলাম। এখন চুলায় দিয়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করবো। এখন এখানে কিন্তু পানি অ্যাড করব না, পানিটা দিব পরে, চালটা যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে তখন। এখন আস্তে জালে আমি সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিব, কারণ ভালো মতন ভাজলে খিচুড়িটা ভালো হয়, খেতে দারুণ হয়।
এখন পানি দিব এই গ্লাস দিয়ে 3 গ্লাস। এটা কিন্তু এক পার গ্লাস না, 3 গ্লাস না, আমি এখানে 1 কেজি চাল তো 4-5 গ্লাস পানি দিব। তাহলে কি হবে, আমার পারফেক্ট একদম পানি হবে, খিচুড়িতে বেশি হবে না। যারা নতুন রাঁধুনি, যারা নতুন রান্না করবা খিচুড়িটা, তাদের জন্য আমি বলে দিলাম, তাহলে তোমাদের সুবিধা হবে যে তোমরা যাতে খিচুড়িতে পানিটা আন্দাজ মতন দিতে পারো, এই কারণে।
এই যে ঢেকে দিলাম আমি। দেখো এই যে 10 মিনিট পরে চলে আসলাম। দেখো আমি কিন্তু তেমন আর লাড়াচাড়া দিইনি, কারণ লাড়াচাড়া বেশি দিলে দেখা যেতে পারে ভেঙে যেতে পারে সবজিগুলো। বেশ সবজিগুলো কিন্তু অত ভাঙলে খেতে ভালো লাগে না, এই কারণে কিন্তু আমি অত নাড়াচাড়া দিইনি। আমি একটু পরে দমে বসিয়ে দিব নাড়াচাড়া দিয়ে। আর এটার ভিত্তিতে তোমরা চাইলে মিষ্টি কুমড়ো ব্যবহার করতে পারো। যে দমে বসিয়ে দিলাম, তাওয়াটা বসিয়ে দিলাম। এখন আমি খিচুড়িটা চুলায় দিয়ে দিলাম। এই খিচুড়িটা আমি এর আগে অনেক আগে দিয়েছি। আমার এই খিচুড়িটা অনেকে পছন্দ করে, আর আমার ঘরে কিন্তু সবাই শখ করে খায়। এটার সাথে তোমরা যে কোনো কিছু দিয়ে খেতে পারো, মুরগির মাংস, গরুর মাংস। কিন্তু আমি আজকে এগুলো কিছু দিয়েই খাবো না। আমি সবসময় মুরগির গোস্ত, গরুর মাংস খেতে খেতে এখন আর ভালো লাগছে না। আজকে আমরা কি দিয়ে খাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো একদম রেডি হয়ে গেছে আমার খিচুড়িটা। এখন আমি একটু হালকা নেড়ে আমার দেখো দেখাই, দেখো একদম ঝরঝরা কিন্তু হয়েছে আমার খিচুড়িটা। দেখো পারফেক্টভাবে হয়ে গেছে, বেশি সময় লাগে নাই। আর তেমন কিছু কিন্তু আমি লাড়াচাড়া দিইনি সবজিটার ভিতরে। আমি একটু ধনে পাতা দিয়ে দিব, ধনে পাতাটা দিলে কিন্তু খিচুড়ির টেস্টটা বেড়ে যাবে। যাই হোক আমি একটু ধনে পাতা ছিটিয়ে দিব। আমার খিচুড়িটা রেডি হয়ে গেছে। ধনে পাতাটা দেওয়ার কারণ একটা ঘ্রাণ আসবে সুন্দর, সবজি দিয়েছি যেহেতু, সবজি খিচুড়ি রান্না করেছি এই কারণে মূলত দেওয়া। একটা টেস্টটাও আসবে আলাদা, একটা ঘ্রাণও আসবে আলাদা, এই কারণে তোমরা এটা স্কিপ করতে পারো, কিন্তু দিলে ভালো লাগবে খেতে, মজা লাগবে, এই কারণে আমি দিয়ে দিলাম। এখন একটু ঢেকে দিব। দেখো আমার একদম রেডি হয়ে গেছে সবজিটা, সবজি খিচুড়িটা। আর এখন আমি কি করবো, আরেকটা এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি, ডিম ভাজবো। দেখো টমেটো দিয়ে, আমার ঘরে আবার টমেটো ছাড়া ডিম ভাজা খায় না। আমি এবার পেঁয়াজ মরিচ এগুলো কেটে রেখে দিই, কারণ দেখা যায় তোমার ভাইয়া মাঝে মধ্যে আর কিছু থাকুক আর না থাকুক ডিম ভাজা খাবেই সাথে, এটার জন্য আমার বক্সে রেখে দিই। আর এই খিচুড়িটার সাথে আমরা ডিম ভাজা দিয়ে খাবে, আমার লাগবে না খিচুড়ির সাথে ডিম ভাজা, কিন্তু তোমার ভাইয়া খাবে, আমার পিচি মেয়েটা খাবে, ভর্তা দিয়েও খাবে, এটাও খাবে, ভালো লাগবে এই কারণে। এখন ডিমটা ভেজে নিব। তার ভিতরে তেল দিয়ে দিয়েছি, গরম হচ্ছে। দেখো একদম গরম হয়ে গেছে। ডিমগুলো ভাজা হতে থাক, তোমরা সাথেই থাকো।
এই দেখো এখানে আলু ভর্তা, ডাল ভর্তা, ডিম ভাজা আর শসা কেটে নিয়েছি আর টমেটো ভর্তা করে নিয়েছি। আজকে বেশি করে ভর্তা করিনি, কারণ আমি অনেক পরিমাণে ভর্তা করি যখন ভাকা রান্না করি বা কিছু, কিন্তু আজকে সবজি খিচুড়ি রান্না করেছি দেখে আমি অল্প ভর্তা করেছি, কিন্তু আমার খাবারটা অনেক ভালো লেগেছে আর কোনো গ্যাসও হয়নি, কারণ আমি ভর্তা একটু ঝালটা কম দিয়ে করি এই কারণে। তোমরা চাইলে এটা এই শীতের ভিতরে করে খেতে পারো, সাথে মুরগির মাংস বা গরুর মাংস যেটাই খাও খেতে পারো। আর কিন্তু ডিম ভাজার স্বাদ কিন্তু অন্যরকম, ডিম ভাজার টেস্টই আলাদা। ডিম ভাজার স্বাদ যারা যারা খায় তারাই জানে। দেখো একদম রেডি আমার ভেজিটেবল খিচুড়ি। দেখো তোমাদের কার কার কাছে ভালো লাগে, তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে আমার ভিডিওটা পুরো কন্টিনিউ করবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।